দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য ধাবিত হচ্ছি। There should be free, fair and inclusive election.
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এই বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারের রয়েছে বলেও জানান তিনি। সেনাবাহিনী কখনো জাতীয় সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে এমন কোনো কাজে জড়িত হবে না। তবে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ৫ আগস্ট থেকে সেনাবাহিনীর অব্যাহত প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল সেনাপ্রধান এবং সেনাবাহিনী উভয়কেই অন্যায্যভাবে লক্ষ্যবস্তু করে তুলেছে, যা কখনোই কাম্য নয়।
আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি।
ওয়াকার একা, বড় একা, ওয়াকারের পাশে কেউ নেই। যে সেনাবাহিনীর যেই অপতৎপরতা, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, ভারতের পক্ষে, শেখ হাসিনার পক্ষে তাদের যে অবস্থান, ডক্টর ইউনূসের সরকারকে বারবার বিতর্কিত করতে নানান অসহযোগিতামূলক যেই কার্যকলাপ তারা করে যাচ্ছে সেটা।
আজকে একটা গুরুত্বপূর্ণ খবর দেখলাম আর কি, যেটা মাননীয় প্রধান বিচারপতির সাথে আমাদের মাননীয় সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সারা দেশ জুড়ে খুবই জোরালোভাবে আলোচনা হচ্ছে দেশে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনাপ্রধান দেশের ক্ষমতা নিতে পারে, যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হয়ে যেতে পারে, সেনাপ্রধানের হাত ধরে শেখ হাসিনা ফিরবে, আওয়ামী লীগের পুনর্বাসন হবে। এ ধরনের আলোচনা সমালোচনা যখন তুঙ্গে রাজনীতিতে, যখন বলা হচ্ছে ইউনূস সরকারকে হটিয়ে তার কাছ থেকে ক্ষমতা নিয়ে নেবে সেনাপ্রধান, সেনাবাহিনীর শাসন চলবে বাংলাদেশে, ঠিক সেই মুহূর্তে এই সমস্ত গুজবের মাঝে সেনাপ্রধান কি বলল সেটা আমরা শুনব আজকের এই ভিডিওতে। অবশেষে সেনাপ্রধান মুখ খুলেছে। সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে, সেনাপ্রধান জানিয়েছে যে যে ধরনের কথা চলছে দেশের রাজনৈতিক অঙ্গনে, যে ধরনের আলোচনা হচ্ছে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং এই কথায় কান্না দেওয়ার জন্যও আহ্বান জানিয়েছে প্রধান উপদেষ্টাকে। সেনাপ্রধান বলেছে এ সমস্ত গুজবে যেন তিনি কান না দেয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনাবাহিনীর প্রধান তিনি আরও জানিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনাবাহিনী ক্ষমতা নেওয়া নিয়ে এবং সেনাপ্রধানের বিষয়ে দেশের রাজনীতিতে যে আলোচনা হচ্ছে সেটা নিয়ে সেনাপ্রধান কি বলল, আগামী নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য কি, সেটা আমরা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন আপনারা আমাদের।
দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য ধাবিত হচ্ছি। There should be free, fair and inclusive election.
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এই বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারের রয়েছে বলেও জানান তিনি।
ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান তার বক্তব্যে বেশ কিছু প্রসঙ্গ উল্লেখ করেন। এ সময় তিনি নির্বাচন ছাড়াও মানবিক করিডর, বন্দর, মব ভায়োলেন্স সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার বরাতে দেশের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ পায়। অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, মিয়ানমার ও রাখাইন রাজ্যের জন্য একটি মানবিক করিডোর প্রতিষ্ঠার মতো সংবেদনশীল এবং উচ্চ ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকারের কাছ থেকে আসা উচিত। এখানে জাতীয় স্বার্থ আগে দেখতে হবে, যাই করা হোক না কেন ঐক্যমতের মাধ্যমে সেটা হতে হবে। সেনাবাহিনী কখনো জাতীয় সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে এমন কোনো কাজে জড়িত হবে না এবং অন্যদেরও তা করতে দেবে না বলেও কঠোর বার্তা দেন তিনি।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
জাতীয় রক্ষা, সশস্ত্র বাহিনীর সেবা এবং অঙ্গীকারের প্রশংসা করেন জেনারেল ওয়াকারুজ্জামান। তবে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ৫ আগস্ট থেকে সেনাবাহিনীর অব্যাহত প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল সেনাপ্রধান এবং সেনাবাহিনী উভয়কেই অন্যায্যভাবে লক্ষ্যবস্তু করে তুলেছে, যা কখনোই কাম্য নয়।
আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি।
মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধেও কঠোর বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখনও আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না বলেও সতর্ক করেন সেনাপ্রধান।
যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি।
চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয় সেনাপ্রধান বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এছাড়াও সংস্কার প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কিছুই জানা নেই। এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। সব পর্যায়ে সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন সেনাপ্রধান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সামনেও সহযোগিতা করে যাব। তবে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মর্যাদা ক্ষুণ্ণ করার যে কোনো প্রচেষ্টা অথবা আমাদের জাতীয় ঐতিহ্য সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার যে কোনো প্রচেষ্টার কঠোর জবাব দেওয়া হবে। এতে বাহিনী চুপ করে থাকবে না। ঐক্যের গুরুত্ব পুনর্ব্যক্ত করে জেনারেল ওয়াকার সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে ঐক্যের আহ্বান জানান। এ সময় তিনি বলেন, আমরা একটি সুশৃঙ্খল বাহিনী, সব অবস্থাতেই আমাদের ঐক্য বজায় রাখতে হবে।
বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে না এবং তারা দেশের রাজনীতিতে সরাসরি অবস্থান গ্রহণ করেছে। সেই সাথে তারা সরকারের কর্মকাণ্ডেও অসন্তুষ্ট। সম্প্রতি এসব দাবি করে সশস্ত্র বাহিনীর সৈনিক ও জুনিয়র অফিসারদের নামে একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ওই বিবৃতির প্রেক্ষিতে এবার আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সৈনিক ও জুনিয়র অফিসারদের নামে একটি বিবৃতি ঘুরে বেড়াচ্ছে, যা নিয়ে নতুন করে অস্থিরতা সৃষ্টি হয়েছে গোটা দেশ জুড়ে। সম্প্রতি ছড়িয়ে পড়া ওই বিবৃতিতে দাবি করা হয়েছে, সশস্ত্র বাহিনীর সদস্যরা বর্তমান উপদেষ্টা সরকারকে সমর্থন করছে না এবং তারা দেশের রাজনীতিতে সরাসরি অবস্থান গ্রহণ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, তারা সরকারের কর্মকাণ্ডে অসন্তুষ্ট এবং জনগণের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। তবে সেনাবাহিনী বলছে, এই বিবৃতিটি সম্পূর্ণ মিথ্যা, ভুয়া এবং একটি ষড়যন্ত্রমূলক অপচেষ্টার অংশ। সেসব দাবি সরাসরি অস্বীকার করে শুক্রবার বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ওই বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে, একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি এবং বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। সেই সাথে যে কোনো ধরনের ভুয়া তথ্য ও গুজব থেকে সতর্ক থাকতে এবং তথ্য যাচাই করে বিশ্বাস করতে জনগণকে আহ্বান জানানো হয়েছে। এর আগে সেনাবাহিনীর পক্ষ থেকে একাধিকবার স্পষ্ট করে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং সংবিধান অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে ব্রত এবং দেশের রাজনীতিতে সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপ নেই। বিশ্লেষকরা মনে করছেন, সেনাবাহিনী সম্পর্কে এ ধরনের গুজব ছড়িয়ে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা করা হচ্ছে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এ ধরনের কর্মকাণ্ডে জড়িতদের চিহ্নিত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা। এদিকে আইএসপিআর এর লোগো ব্যবহৃত ওই বিবৃতিটি প্রকাশে আসার পরপরই সেটিকে ভুয়া বলে আখ্যায়িত করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি এটিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অপপ্রচারের অংশ বলে দাবি করেছেন। সেই সাথে উল্লেখ করেছেন, সামরিক বাহিনীর সাধারণ সদস্য ও কর্মকর্তারা কখনোই যৌথভাবে এ ধরনের চিঠি প্রকাশ করবে না।
আজকে একটা গুরুত্বপূর্ণ খবর দেখলাম আর কি, যেটা মানে এখন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বেশ গসিপ, আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। সেটা হচ্ছে মাননীয় প্রধান বিচারপতির সাথে আমাদের মাননীয় সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে চিফ জাস্টিসের ব্যক্তিগত গুলশানের যে বাসায়, সেখানে আর কি। তো এইটা একটা হইল প্রোটোকলের ব্যাপার, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান আসলে মিট করতে পারে কিনা, যেহেতু প্রধান বিচারপতি রাষ্ট্রের একটা বিভাগের প্রধান, তিনটা বিভাগের একটার, এবং সেটা প্রধান উপদেষ্টার অনুমতি ছাড়া এই ধরনের মিটিং হওয়া সম্ভব কিনা, এবং প্রধান উপদেষ্টার সাথে যে লাইন অফ কমিউনিকেশন প্রধান সেনাপতির থাকার কথা সেটা এখানে ব্রেক হয়েছে কিনা, এই আলোচনা তর্কটা তো আছে, বৈধতা অবৈধতার প্রশ্ন। এবং সেনাপ্রধান যে প্রধান উপদেষ্টার কথা শোনেন না, প্রধান উপদেষ্টার নির্দেশনা মানেন না অথবা কোঅপারেট করেন না, এরকম একটা কথা অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে বেশ চাওর আছে, যেটা আমাদের কারোর জন্য খুব মানে কল্যাণকর না, সুখকর না। তো সেই জায়গাতে আরো কয়েকটা বিষয়, প্রধান বিচারপতিকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে American ambassador, charge d'affaires যে আছে, ব্রিটিশ হাই কমিশনার, EU যে হেড অফ ডেলিগেশন, তার সাথে মিটিং করতে আমরা দেখেছি। এবং আমার বিশ্বাস সেনাপ্রধানও বিভিন্ন ফোরামে এই ধরনের লোকদের সাথে মেলামেশা করেন, কথা বলেন। এবং এই আজকের এই মিটিংগুলোকে দেখে এবং গত কয়েকদিনের আরো কিছু খোঁজখবর পাওয়ার পরে মনে হচ্ছে যে একটা ভয়ঙ্করের একটা চক্রান্ত এখানে চলছে আর কি। এখন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির আসলে কি আলোচনা হতে পারে, মানে টপিক কি এটা, মানে একটা বাহিনী প্রধান তিনি আসলে কি নিয়ে কথা বলতে চান, প্রধান বিচারপতির তার বিজনেসটা কি? এখানে পলিটিক্যালি চিন্তা করলে শুধুমাত্র একটা দুইটা মোটা দাগে বিষয় দেখতে পাই আর কি। একটা হচ্ছে আপনার কেয়ারটেকার যে নির্বাচনকালীন সরকার ব্যবস্থাপনাটা আছে সেটা একটা রায়ের মাধ্যমে প্রায় ফিরে আসছে। আর যেহেতু এই প্রধান বিচারপতির মেয়াদ ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা, তাহলে টেকনিক্যালি তিনি চাইলে আগামী নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকার প্রধান হতে পারেন, কেয়ারটেকারের আইডিয়াটা মাথায় রেখে। সেটা প্রয়োজন আছে কিনা, হওয়া দরকার হবে কিনা, সেগুলো অন্য আলোচনা, বাট টেকনিক্যালি এটা হওয়া সম্ভব। এবং 91-এ আমরা দেখেছি কিভাবে শাহাবুদ্দিন সাহেবকে এনে আপনার প্রধান বিচারপতি পদ থেকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি করে নির্বাচন করে আবার উনি জুডিশিয়ারিতে ফিরে গেছেন। তো সেই রকম একটা আলোচনার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি যে মানে প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, অতএব এইটার অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না। তো নির্বাচনকালীন একটা ভালো সরকার দরকার, একটা যে সরকারটা ফাংশনাল হবে এবং বাই ডিফল্ট যেই সরকারটা প্রধান সেনাপতির মানে কথায় চলবে, তার নিয়ন্ত্রণে থাকবে শতভাগ, এইরকম একটা বাস্তবতার আভাস আমরা দেখতে পাচ্ছি আর কি। এবং আরেকটা জিনিস যেটা ঘটছে সেটা হচ্ছে যে তাহলে ফিরিঙ্গিদের সাথে মিটিং এর মানে রিয়েলিটিটা কি, যে আমেরিকান অ্যাম্বাসেডার অথবা ব্রিটিশ হাই কমিশনার, you ডেলিগেশনের চিফদের সাথে প্রধান বিচারপতির মিটিং অথবা সেনাপ্রধানের সাথে যদি কখনো মিটিং হয়ে থাকে, সেটা কেন হচ্ছে? এইটার ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে আপনার দক্ষিণপন্থীদের উত্থান, সোকল্ড। বাংলাদেশে দেখবেন যে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, জামাত, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, এরা সবাই খুব স্ট্রেংথেন হয়েছে, অনেক শক্তিশালী হয়েছে এই সরকারের অধীনে। এইরকম একটা ডিসকোর্স বিএনপি থেকে শুরু করে প্রায় সকল মানে বাম ঘরানা, বুদ্ধিজীবী, সুশীলরা সবাই বলছে যে বাংলাদেশে একটা ইসলামপন্থীর উত্থান হচ্ছে। তাহলে সেইখানে সেনাপ্রধান দিল্লি তাদের একটা ইনক্লুসিভ ইলেকশনের কিন্তু বয়ান আছে, তারা সবাই চাচ্ছে ইনক্লুসিভ ইলেকশন মানে হচ্ছে আওয়ামী লীগকে অংশীদার করে নির্বাচন করতে হবে, যেটা আলটিমেটলি আমরা কোন রাজনৈতিক দল এই ব্যাপারে একমত না যে আওয়ামী লীগের রাজনীতি নির্বাচন করবার কোনো অধিকার থাকতে পারে না এবং জুডিশিয়ারির পক্ষ থেকে একটা ডিসিশন আসবে আমরা ধারণা করছি আইসিটিতে, তার আগ পর্যন্ত তার কার্যক্রম সাসপেন্ড থাকবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন যদি করা না যায়, যেটাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে তার দল দলীয় মার্কা নিয়ে, যদি রিফাইন্ড আওয়ামী লীগের একটা আলোচনা আসছিল, সাবের হোসেন চৌধুরী, ডক্টর মান্নান অথবা এই সোহেল তাজ টাইপের লোকদেরকে দিয়ে ফ্রন্টে, তো রিফাইন্ড আওয়ামী লীগের বয়ানটাও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি খুব ডিসাইসিভলি ডিল করেছে। তাহলে এখন আমরা থার্ড অপশন দেখতে পাচ্ছি জাতীয় পার্টির উপরে এই ভূত সওয়ার করাটা। জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে কোনোভাবে আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে ফিরায় নিয়ে আসা যায় কিনা, যেটা ৮০ দশকে আমরা দেখেছি যে এরশাদকে দিয়ে শহীদ প্রেসিডেন্টকে হত্যা করানো হয়েছে, এরশাদকে দিয়ে হাসিনাকে বাংলাদেশে জাতীয় সংসদে আনা, প্রধান বিরোধী দল বানানো এবং রাজনৈতিক পুনর্বাসনের কাজ হয়েছে। এরশাদ আওয়ামী লীগের AB team হয়ে কন্টিনিউয়াস যে সাপোর্টটা গত 16 বছর দিয়েছে, আওয়ামী লীগ যে লেভেলের রাজনৈতিক ফ্যাসিবাদ কায়েম করেছে, এটা কোনোভাবেই জাতীয় পার্টি এরশাদের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না। তো এরশাদ ঐতিহাসিকভাবেই দিল্লির এই প্রেসক্রিপশনের পলিটিক্সটা কন্টিনিউ করেছে। অতএব জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির ল্যাসপেন্সার যদি বলেন, এই ল্যাসপেন্সার গোষ্ঠীর নাম হচ্ছে জাতীয় পার্টি। অতএব এইটা এখন হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির আধিপত্যবাদ ধরে রাখার তৃতীয় জায়গা আর কি। এবং এটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির বা নেতাকর্মীদের ব্যাপারে তেমন কোনো মানে মামলা টামলা হয় নাই, তাদের ব্যাপারে গ্রেফতার করা, চুরি চামারি তারা যে করছে, জাতীয় পার্টির নেতারা যে শত শত কোটি টাকার মালিক হয়েছে বিভিন্ন জন, তাদের পার্টি সেক্রেটারি মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে প্রচুর রিপোর্ট হয়েছে, আরো অনেক নেতার বিরুদ্ধে হয়েছে। তাদের এই আওয়ামী যে দুঃশাসনের মামলাগুলো, গণহত্যার মামলা, কোথাও দেখবেন জিএম কাদের সাহেব থেকে শুরু করে কারো বিরুদ্ধে তেমন কোনো মামলা হয়নি। এবং তারা দিব্যি পার্টি অফিস খোলা রেখে, গুলশানের অফিস, এই বিজয়নগরের অফিস, সবকিছু খোলা রেখে তারা দিব্যি রাজনৈতিক কার্যক্রম করছে এবং তারা ওপেনলি করছে, ন্যূনতম লজ্জা শরম কিছু নাই। এবং একইভাবে আমরা দেখলাম জাতীয় পার্টির মধ্য দিয়ে কিভাবে সাবেক ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে। তারা এই যে গণ অধিকার পরিষদের সাথে যে সংঘর্ষ হলো দেখলাম, সেখানে সাবেক ছাত্রলীগ কিভাবে জাতীয় পার্টির ব্যানারে এসে মিছিল মিটিং করছে। দেশের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি জাতীয় পার্টির ব্যানারে কিভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। তাহলে এই যে প্রসেস, তাহলে সেনাপ্রধান চেষ্টা করতে পারেন যে ইউনূস সরকারের সরায়া দিয়ে প্রধান বিচারপতি রিফাত আহমদ সাহেবকে কেয়ারটেকারের প্রধান করা। যদি এটা উনি করতে রাজি থাকেন, তাহলে যেটা করবে উনি এখানে ক্ষমতা প্রয়োগ করে একটা 1-11-এর সিচুয়েশন ক্রিয়েট করবে, এবং এটা আমরা দেখতে পাচ্ছি। এখন রিফাত সাহেব রাষ্ট্রপতি হতে এর আগে কিন্তু অস্বীকার করেছেন, উনি রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন না। এখন প্রশ্ন হচ্ছে যেই গণ অভ্যুত্থান এই জনাব রিফাত আহমদ সাহেবকে প্রধান বিচারপতি বানালো, যিনি অলরেডি হাইকোর্টের সবচেয়ে সিনিয়র বিচারপতি হবার পর অ্যাপেলেট ডিভিশনে স্থান পান নাই, তিনি আজকে এই গণ অভ্যুত্থানের কারণে, 1400 শহীদের কারণে আজকে প্রধান বিচারপতি হওয়ার সুযোগ পেয়েছেন এবং এটার জন্য সে যোগ্য। তিনি কি আসলে এই দিল্লির এজেন্ডা বাস্তবায়নে অংশীদার হবেন? তাকে কি আমরা আগামী দিনে মীরজাফর এবং গাদ্দার বলে গালি দিতে বাধ্য হব? তার মাধ্যমে কি 1400 শহীদ বেইমানি শিকার হবেন? লেন্দুপ দর্জির শাসন ব্যবস্থা কায়েম হবে? তিনি কি আসলে এই প্রফেসর ইউনূসের সরকারের সাথে বেইমানি করে, যাদের মাধ্যমে উনি প্রধান বিচারপতি হলেন, তাদেরকে ছুরি মেরে বেইমানি করে দিল্লির এই যে ছক রাজনীতির, আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসার ছক, এই ছকে রাজি হবেন? আমাদের গণ অভ্যুত্থানের সকল শক্তিকে উনি মানে মানে শুধু মনকষ্ট না, উনি বেইমানি করবার এই কাজটার দায়িত্ব আসলে নেবেন কিনা, সেটা yet to see, history will জাজ। এবং সেটা যদি করেন মাননীয় প্রধান বিচারপতি, মনে রাখবেন মীরজাফর এবং লেন্দুপ দর্জিদের মৃত্যু কিন্তু সম্মানজনক মৃত্যু হয় নাই। এবং আপনার বিরুদ্ধেও সারা বাংলাদেশ আপনাকে যেভাবে সম্মান করে, আপনার বিরুদ্ধে আমরা ফাইট করেছি যেভাবে প্রধান বিচারপতি হবার ব্যাপারে, আপনার ব্যাপারেও কিন্তু দেশের মানুষ আপনাকে গাদ্দার, বেইমানের তালিকা রাখবে। এবং এর আগের প্রধান বিচারপতিদের ব্যাপারেও যে ঘটনাগুলো ঘটেছে, সিনহা, ABM Khairul Haque, এই ঘটনাগুলো দয়া করে মনে রাখবেন। দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবেন না, 1400 শহীদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। এইটা আমাদের বিনীত অনুরোধ। যদি করেন, ইতিহাসের যেই যেই পরম্পরায় যা যা ঘটেছে এগুলোর বাস্তবতা আপনার জীবনে ফিরে আসতে পারে, এটা মনে রাখবেন। এখন বাকিটা আপনার জাজমেন্ট। আপনি এখন আমেরিকান অ্যাম্বাসেডার কি বলছে, ব্রিটিশ হাই কমিশনার কি বলছে, ইউ ডেলিগেশনের চিফ কি বলছে, এবং সেটা দিয়ে আপনি প্রধান সেনাপতি মানে মানে পারসুয়েশনে যদি আপনি এই কাজটা করেন, এই বাস্তবতা পরিণতিগুলোর ব্যাপারে আমি বিনীতভাবে আপনাকে আগাম জানিয়ে রাখলাম আর কি। এরপরে দেখেন ঘটনা যেগুলো ঘটতেছে, 1/11-এর সিচুয়েশনটা কিভাবে ক্রিয়েট হয় দেখেন। লগি বৈঠার কথা আমাদের মনে আছে, 2006-এর 28শে অক্টোবর যে আওয়ামী লীগ যে লেভেলের তাণ্ডব করলো ঢাকা শহরে এবং ঢাকার বাইরে, লগি বৈঠা এনে দিনের দুপুরে ক্যামেরার সামনে প্রায় 21 জন অথবা 28 জন রাজনৈতিক দলের নেতাকর্মীকে রাজপথে কুকুরের মতো, সাপের মতো পিটা হত্যা করলো। এবং এই সিচুয়েশনটা কি হয়েছে, আইন শৃঙ্খলা ধসে পড়েছে, অতএব এই নির্বাচন হওয়া সম্ভব না। এটাকে কেন্দ্র করে জানুয়ারি 2007-এ যে নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচনটা বাতিল হয়ে গেল। তত্ত্বাবধায়ক যারা প্রধান ছিলেন রিজাইন করলেন, ইয়াজউদ্দিন এর কাছ থেকে দায়িত্ব মইন উ আহমদের কাছে চলে গেল। দিল্লির ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং এই যে দিল্লির আধিপত্যবাদ কায়েম হইল। এবং দেখেন একই নাটক কিভাবে ছক করতেছে দিল্লির যে বিশাল অংশ। এবং আমি যখন মাননীয় প্রধান সেনাপতি, সেনাপ্রধান এবং এই যে প্রসেসের কথা বলছি, সেনাবাহিনীর যারা সম্মানিত সদস্য আছেন, সিপাহী আছেন, জওয়ান আছেন, কর্মকর্তা আছেন, দয়া করে আমার কোনো বক্তব্যকে আংশিক বুঝবেন না।
আপনাদের জন্য যখন কেউ কথা বলার ছিল না পিলখানার শহীদদের জন্য, তখন কিন্তু আমি ঝুঁকি নিয়ে বাংলাদেশে রাজপথে বক্তব্য দিয়েছি। পিলখানায় হাজার হাজার মজলুম বিডিআর জওয়ানের জন্য যখন কথা বলার মানুষ ছিল না বাংলাদেশে তেমন, সেখানেও কিন্তু আমি আওয়ামী লীগের বিরুদ্ধে তখন ঝুঁকি নিয়ে কথা বলেছি। আওয়ামী আমলে মজলুম এই সশস্ত্র বাহিনীর যারা কর্মকর্তা, যারা সেপাহী ছিলেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন, আপনাদের হয়ে কিন্তু আমরা কথা বলেছি। অতএব আমি সেনাবাহিনীর বিরুদ্ধের লোক না, সশস্ত্র বাহিনীর বিরুদ্ধের লোক না, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক, আজাদির পক্ষের লোক। অতএব সেনাবাহিনীর ভিতরে যারা যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করছে, আমার আজাদির বিপক্ষে দাঁড়াচ্ছে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়াচ্ছে, আমি যখন বক্তব্যে কথা বলি শুধু তাদেরকেই বলি। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ডিজিএফআই, এনএসআই, ডিবি, এসবি, এই যে টোটাল আইন শৃঙ্খলা বাহিনী ফোর্সেস, আমাদের আমলাতন্ত্র, এর ভিতরে যে বিশাল আওয়ামী দোসররা রয়ে গেছে, আমার বক্তব্য সামরিক এবং বেসামরিক সেই আমলাতন্ত্রের বিপক্ষে, দেশপ্রেমিক অংশের বিপক্ষে না। তাই এই জায়গাটা দয়া করে আলাদা করে দেখবেন না। আমি এই ফোর্সেসগুলোর সংস্কার চাই, তাদেরকে প্রফেশনাল সোলজার আকারে দেখতে চাই এবং দেখতে চাই তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ভারতের গোলামি মেনে নেবে না, দিল্লির আধিপত্যবাদ মেনে নেবে না, 1400 শহীদের সাথে বেইমানি করবে না, গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবে না, আমার মুক্তির লড়াইতে আমার স্বাধীনতার পক্ষে থাকবে। এটাই হচ্ছে আমরা দেখতে চাই এবং আমরা এটা সংস্কার চাই এবং এটা নিয়ে আমি খোলামেলা আলাপ করছি। এর ভিতরে কোনো ষড়যন্ত্র নাই আমার, আমি কারো এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি করি না। আমি আমার I speak my mind and conscience, যে আমি যেটা রাইট মনে করি দেশের জন্য, আমার পিপলের জন্য যেটা সঠিক মনে করি, আমি সেটা নিয়ে কথা বলি। তাই সশস্ত্র বাহিনীকে বলছি, দয়া করে আপনাদের সিনিয়র যে ক্রিমিনাল গ্যাং আছে, সিনিয়র লিডারশিপের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি পুরো বাহিনীর বিরুদ্ধে কথা বলছি না। কারণ আমি জানি যে একটা ফোর্স, একটা দেশপ্রেমিক শক্তি কতটা জরুরি, এটা ৭১-এ আমরা হারে হারে টের পেয়েছি। আমরা জানি আপনাদের অগ্রজ অফিসাররা যারা ছিলেন তারাই সেক্টর কমান্ডার ছিলেন, তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়া থেকে শুরু করে, এবং তারাই আমাদের মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছেন। এবং আমরা চাইবো এখনো সেই আধিপত্যবাদের বিরুদ্ধে আমার মুক্তির লড়াইতে আপনারা দিল্লির পক্ষ হবেন না, আপনারা আজাদির বিপক্ষে যাবেন না, এটাই হচ্ছে আমরা চাচ্ছি।
ওয়াকার একা, বড় একা, ওয়াকারের পাশে কেউ নেই। নুরুল হক নূরের উপরে যেই হামলা হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর, বিশেষ করে সরাসরি যদি বলি ওয়াকারের নির্দেশে রাশেদ খান তিনি নিজে বলেছেন যে সেনাবাহিনীর যিনি সেনাপ্রধান তার এসইও যিনি আছেন শামস, সেই ব্রিগেডিয়ার জেনারেল শামস নিজে এটার নির্দেশ দিয়েছেন। অতএব সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে এই হামলাটা হয়েছে। সেই হামলার পরে আজকে তাদের যে প্রতিবাদ সমাবেশ ছিল, সেই সমাবেশে আমরা যে বক্তব্য শুনেছি সেটা আপনারা সারা দেশের মানুষ শুনেছেন। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকাদের মধ্যেও আমাদের সাথে আছেন কর্নেল হাসিনুর আছেন, তারপরে আছেন কর্নেল মোহাম্মদ জাকারিয়া হোসেন, মেজর মোহাম্মদ জামাল হায়দার। জামাল হায়দার ভাই আমাদের সাথে আজকে প্রথম। জামাল হায়দার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আলোচনার মূল বিষয়টা হবে হচ্ছে যে সেনাবাহিনীর যেই অপতৎপরতা, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, ভারতের পক্ষে, শেখ হাসিনার পক্ষে তাদের যে অবস্থান, ডক্টর ইউনূসের সরকারকে বারবার বিতর্কিত করতে নানান অসহযোগিতামূলক যেই কার্যকলাপ তারা করে যাচ্ছে সেটার ব্যাপারেই আমাদের আলোচনা। আমরা আলোচনায় প্রথমেই কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক আপনার কাছে যেতে চাই।
স্যার, আপনি বলবেন যে আমাদের আজকে যেই সেনাবাহিনীর প্রতি যেই মানুষের ক্ষোভ আমরা আজকে সমাবেশে দেখেছি, আপনি নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন, আপনার মতো একজন দেশপ্রেমিক আপনাকেও সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। সেনাবাহিনী কেন এত বিপদে যাচ্ছে?
এমন একটা বিব্রত অবস্থায় আছি আসলে সত্যিকার অর্থে। আজকে যাওয়ার পর বুঝলাম জনগণ কি বলে, আমি ওয়াকারকে সেটা বুঝে না, আমার সত্যি লজ্জা লাগে। দেখেন, প্রথম থেকেই ওয়াকারের আচরণগুলি সন্দেহজনক ছিল। আমরা এটা মনে করছি ঠিক আছে, এটা সে তো আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত, আত্মীয় একটু ভুল ত্রুটি হতে পারে, বাট যখন রাষ্ট্রের দর্শনের সাথে দ্বিমত হয়ে যায়, জনগণের প্রত্যাশার সাথে যখন দ্বিমত হয়, তখন তো এটা ক্ষমা সুন্দরভাবে দেখা কায়দা নেই। দেখেন, আমাদের সেনাবাহিনীর প্রধান সাবেক ইকবাল করিম ভুইয়ার সম্বন্ধে অনেকের অনেক কিছু থাকতে পারে, আমার কাছে সেটা আমি ওনাকে অন্যভাবে দেখি, আমি ওনাকে অন্যভাবে সেভাবেই বলি। উনি একটা সুন্দর একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন, পরিষ্কার করে যে জিনিসটা আমাদের চাওয়া পাওয়া তাই বলছেন। কিছু অফিসারের জন্য তো সেনাবাহিনী ধ্বংস হতে পারে না। আমি ইলিয়াস ভাই আপনাকে বলি, যে যেভাবে বলুক, ওয়াকার চাচ্ছে তার নিজের গুম খুনে জড়িত অফিসাররা উনি নিজে বিচার করুন। আমার কথা হলো, সেনাবাহিনী কিসের ক্ষমতা আছে? অবশ্যই নাই। এই গুমের যে আইনটা, সেটা ব্রিটিশ আমলের আইন, এটাকে আবার সুন্দর করে নতুন করে রাষ্ট্রীয় বাহিনী কোনো গুম করে নাই, ব্রিটিশ কোনো চিন্তা করে নাই, ব্রিটিশ এই আইনটা আনে নাই। আনছে গুম, হয়তো সন্ত্রাসী কার্যক্রমের জন্য গুম, তার দণ্ড ছিল 7 বছর। কিন্তু সেনাবাহিনী না, এই সশস্ত্র বাহিনী বা শৃঙ্খলা বাহিনী, সরকারি বাহিনী গুম করে তো আসলে ব্রিটিশের ভাবেও নাই। যাই হোক, এখন সুন্দর একটা আইন হয়েছে, এখানে এটা ওয়াকারের আপত্তি আছে, এখন সে আপত্তি থাকতে পারে। আমার কথা হলো, আপনারাই তো হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছেন। এই সেনাপ্রধান যারা ছিলেন, মানে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর সেনাপ্রধান মূলত ডিজিএফআই, এনএসআই, এটা কি অন্য বাহিনীর লোক ছিল? সেনাবাহিনী। যে যেভাবে ইনে মেনে বলুক, কোনো কায়দা নাই, সেনাবাহিনীর প্রশ্রয় এই হাসিনা ফ্যাসিস্ট হয়েছে। এবং দেখেন, এরপরে যে 4 নম্বর কেউ থাকে, সেটা হলো গিয়া আপনার IGP prison, Dhaka DMP commission. এই 5 জনই মূলত হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে। তাহলে এটা তো এই ফ্যাসিস্টের কোনো স্কোপ ছিল না, আপনারা কেউ বাধা দেন নাই তাকে, তাও আমি বাদ দিলাম। যখন আমি 22 সালে আয়নাঘরের কথা বললাম, ডিজিএফআই এর ভিতরে আছেন জেনারেল ওয়াকার, সেনাবাহিনীর জেনারেল ছিলেন না, উনি কেন প্রতিবাদ করেন নাই? এতগুলি জেনারেল সব কটার জেলে পাঠানো উচিত, দণ্ড হওয়া উচিত, কেন তারা প্রতিবাদ করে নাই? কারণ হাসিন বলতেছে ঘটনা সত্য না মিথ্যা যাচাই করি, কেউ কি বলছেন? কেউ তো বলেন নাই। এখন দণ্ড আপনাকে উপভোগ করতে হবে। এত অনৈতিক কর্মকাণ্ড করছেন আপনারা, ভাবতে পারেন আপনারা হলে আপনি কি করতেন? আপনার বাচ্চার কষ্ট, আপনার কষ্ট, একবার চিন্তা করেন। এর চেয়েও জঘন্য কাজ আপনারা করছেন এই হাসিনাকে বাঁচায় রাখার জন্য। আপনি সেই প্রেম এখনো বজায় রাখছেন। আমি মনে করবো জেনারেল ওয়াকার সেই প্রেম ভারত প্রীতি এখনো বজায় রাখছেন। আমাদের জনগণ সেটা মানে না। আমি হাসিন মানি না, আমাদের সাথে কেউ মানবে না। আমরা বাংলাদেশের লোক, এখন ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই। আমাদের দেশ হবে আমাদের মতো করে। আওয়ামী প্রেম এই দেশে চলবে না। একটা ঘটনা, সে উনি একবার এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, ওই দেন দরবার। আরে তুমি ভাই সেনাবাহিনী প্রধান, তুমি থাকবা ক্যান্টনমেন্টে, আপনি চলে যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে, 3 বাহিনী নিয়ে প্রধান যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে, জীবন কানাই দাসের নেতৃত্ব। এটা কি আমরা চাই নাকি আমার সেনা প্রধান ঢাকেশ্বরী মন্দিরে যাবে? এটা তো কাম্য না। কোনো মাদারা যাবেন তাও কাম্য না। আপনি রাজনীতি করতে চাচ্ছেন, আমাদের কোনো আতঙ্ক জাগে এইসব বিষয়। তারপরে দেখেন একের পর এক বিতর্ক। আমাদের প্রমোশন বোর্ড নিয়ে একটা বোর্ড বানালো, প্রজ্ঞাপন, সম্পূর্ণ তার সাথে বিতর্ক, উনি মানতে চাচ্ছেন এই বোর্ড। এত বড় হ্যাডাম কিভাবে থাকে? ইলিয়াস ভাই আপনার মনে আছে কিনা জানি না, বিএনপির সময় একজন আইজিপি, তাকে কিন্তু দণ্ড দিয়ে জাস্ট পানিশমেন্ট দেওয়া হয়েছিল 2000 টাকা, স্বপ্রণীতভাবে ডেকে আনা হয়েছিল, ওই ট্রাফিক সালাম দেয় নাই, কিন্তু 2000 টাকা ফাইনের জন্য তাকে বাইরে যেতে হয়েছে। ওনারা বলে দেন নাই, যে কোনো বিচারপতি ডাক দেন যদি ওয়াকারকে, জেনারেল ওয়াকারকে আসেন, কিভাবে আপনার হাসিনা বাংলাদেশ থেকে চলে গেল আপনাদের সশস্ত্র বাহিনীর বিমানে করে? উত্তর দেন, কি উত্তর দিবেন? একজন জেনারেল সাথে গেছিল, নামায় দিয়া ডিজিএসএফ নাজমুল, হ্যাঁ নাজমুল তাকে নামায় দিয়ে চলে আসে। মানে কত মহব্বত, প্রেম, এই প্রেম থেকে বাইরে তো সময় লাগবে। এখন এদেরকে দেখার সময় নাই। এক বছরে ওনারা সংস্কার করতে পারেন নাই, মনের মধ্যে চেতনা চেঞ্জ করতে পারেন নাই। আমি অনুরোধ করবো ইলিয়াস ভাই, ওনারা সব জেনারেলরা হলি কোরআন ধরে শপথ করবেন, আমরা রাষ্ট্রের জন্য থাকবো, দেশের জন্য থাকবো না। আমরা আওয়ামী লীগকে তালাক দিলাম, ভারতকে তালাক দিলাম, আমরা দেশের জন্য নিবেদিত। এছাড়া আমি এদেরকে বিশ্বাস করি না। ডক্টর ইউনূস যদি অতি উদার হন, আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। আপনার কমান্ডের সাথে চ্যালেঞ্জ করতেছে যেন ওয়াকার আমাদের প্রমোশন ক্ষতিগ্রস্ত প্রজ্ঞাপন নিয়ে, আপনি যদি হেডম থাকলে কিছু করেন না, ছেড়ে দেন ক্ষমতা, সামান will take over. But এইভাবে তো দেশ চলতে পারে না। এখন দেখেন ভাই, এই জাতীয় পার্টি, আপনার গোয়েন্দা প্রধান কথা বলছে। আজকে শাহবাগে ছিলাম ইলিয়াস ভাই, আমার লজ্জা, আমার মাথা হেট হয়ে গেছে। মানে আমরা কোন জায়গায় আছি, জনগণ ঘৃণা করতেছে। আপনি যদি বাড়াবাড়ি করে, আমি মনে হয় আজকে এরপরে আগুন লাগানো হলো। জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে হবে কেন? কিন্তু জাতীয় বেইমান পার্টি, এটা জাতীয় বেইমান পার্টি, এটাকে কোনো প্রশ্রয় নেই। সাথে যারা আছে 14 দল সব বাতিল করতে হবে। আর যেসব জেনারেল এখন ওই ভারত প্রীতি আছেন তাদেরকে বাতিল করতে হবে, পরিষ্কার। আর এটা ফয়সালা করতে হবে ডক্টর ইউনূসের। আপনি তাদেরকে রাখবেন কি রাখবেন না, এই জেনারেল দিয়া এই প্রীতি ভালোবাসা দিয়ে রাখা যাবে না। আপনি ইলিয়াস ভাই, আপনি জানেন এই ব্রিগেডিয়ার শাম থাকতে এই একটা ব্রিগেডিয়ার মেজর সাদেক, হ্যাঁ মেজর সাদেকের অপকর্ম, ওই তাকে তো দণ্ড দিলেন না, মেজর সাদেককে পানিশমেন্ট দিচ্ছেন বা দায়িত্বহীনতা পরিচয় দিচ্ছেন ব্রিগেডিয়ার শামস। এই একটা অফিসার দীর্ঘদিন ঢাকায়, আপনি জানেন না, এটা বললে হবে না তো। আমরা তো বললাম পার্টি টু ইট, ওয়াকারও জড়িত না সন্দেহ আছে। একইভাবে আপনার স্টেশন কমান্ডার এই অপকর্ম করছে, এখন ডিসমিস করছে তাকে, পার্টির আপনাকে জানেন না কেন? ইলিয়াস ভাইকে বলতে হইলো? ভাবমূর্তি কার নষ্ট হচ্ছে? আর্মির আগে অ্যাকশন নেন না কেন? কি অ্যাকশন নিচ্ছেন এই ব্রিগেডিয়ার শামসের প্রতি? আপনার ব্রিগেডিয়ার শামস দিয়ে চালাতে চান, প্লিজ আপনার এখানে আমাদের চাই না। আমরা আপনার জানি আপনি খুব ভালো মানুষ, দেশপ্রেমিক ভালো মানুষ, বাট আপনার ভারত প্রেমটা ছাড়। আমাদের অনেক সংশয়, অনেক কিছু এখন আমরা সন্দেহ জাগতেছে, জানি আমরা এই আপনাকে দিয়ে নির্বাচন আমাদের পক্ষে সম্ভব। লোকজন অনেক কথাই বলে, আশ্বস্ত করে নিজেও আশ্বস্ত না, 1-11 হবে না, কিন্তু আপনার আচরণ সন্দেহজনক। আপনি লেফটেন্যান্ট জেনারেল হাফিজ কত সিনিয়র, মানে চিন্তা করতে পারেন, উনি 4 শর্ট, এদিকে উনি 13 লং কোর্স, 13টা লং কোর্স, তার উপরে এত অনেক শর্ট কোর্স, এতটা কোর্স সিনিয়র, তার সাথে না পাঙ্গা নিচ্ছেন, রাষ্ট্রের সাথে পাঙ্গা নিচ্ছেন, আপনার শক্তি কি? আমি এটা পরিষ্কার বলতে চাই ইলিয়াস ভাই, কয়েকজন জেনারেল ছাড়া ওয়াকারের সাথে বা ব্রিগেডিয়ার কয়েকজন অসৎ তার সাথে আছে, জুনিয়র অফিসার নাই। এবং ভুল করবেন, আপনাকে আমরা কৃতজ্ঞ দিছি, কৃতজ্ঞতা জানাই, আপনি বিপ্লবের সাথে ছিলেন, বাট আপনি মনে করাই দেই 18 তারিখ সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে, এরপর তো গুলি কিন্তু 3 তারিখ পর্যন্ত চালাইছেন। এই লোকগুলি দায়বদ্ধ আপনাদের জন্য অপরাধী। কিভাবে আপনার মাথার মধ্যে আসলো হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা হেলিকপ্টার ব্যবহার করবেন, হোক র্যাবের হেলিকপ্টার, ওটা আপনার অধীনস্থ এভিয়েশন আর আর্মির ম্যানেজার বাকি ছিল ওখানে। কিভাবে আপনারা চিন্তা করলেন নিরীহ জনগণের গায়ে গুলি ছুড়বেন? কিভাবে চিন্তা করলেন এপিসি থেকে গুলি করা হবে? কেন আপনি 71 মাউন্টেন ব্রিগেড, 71 মেকানাইজড ব্রিগেডকে নিয়ে আসলেন যাত্রাবাড়ি এলাকায়? এই মানবতা নাই? আমরা তো আপনার মানবতা দেখাবো না, এখন সব ধরে টান দিব, আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না। আপনাকে অনেক সম্মান দেওয়া হয়েছে, বিপ্লবের অংশ হিসেবে নেওয়া হয়েছে। আমি এই কথাটা অনেকবার ইউনূসকে বলছি, আমাদের বিপ্লবের অংশীদার হলো সেনাবাহিনী, এবং গর্বের সেনাবাহিনী। মানে আপনার আচরণ দেখাচ্ছে যে আপনি ভারত প্রেমী এবং অশান্তি সৃষ্টি করছেন আপনি। কেন কেন আপনি এই নুরুল হক নূরকে মারতে গেলেন?
কোন খুশিতে একবার আপনি হাসনাতের সাথে অনেক আপত্তিকর কথাবার্তা বলছেন, আমরা ভুলে গেছি, ঠিক আছে হইতে পারে, রিকভারি করবেন, আপনি রিকভারি করেন নাই, আপনি উদ্দেশ্য প্রণোদিত করতেছেন। আমি লজ্জিত। আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত কঠোর অবস্থানে যাওয়া। আর ইকবাল করিম স্যার যেটা বলছেন পরিষ্কার বলছেন, সুন্দর বলছেন, একদম সেনাপ্রধান হিসেবে বলা উচিত। আমি লজ্জিত আসলে ইলিয়াস ভাই, আমাদের অনেক জেনারেল, একটা জেনারেল কথা বলে না, এই একমাত্র যেমন ইকবাল করিম ভুইয়া কথা বললেন, বাকি সব ঘুমাচ্ছে। ওনারও দায়িত্ব আছে, ওনারও টকশো আসতে পারেন, কথা বলতে পারেন যে আসলে কি করণীয় কি করানো উচিত না। ওনার দুটো হ্যালো বলতে পারেন, ওয়াকার এটা করো না, তাও করেন না। আমি ধন্যবাদ জানাই ইকবাল করিম ভুইয়াকে, উনি অন্তত পক্ষে একটা সুন্দর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে উনি ওনার অবস্থান পরিষ্কার করছেন। আমি কৃতজ্ঞ।
জি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এখন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন কি বলতে চান আপনারা, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, কি বলবেন। সেনাপ্রধানের বিষয়ে যে কথা হচ্ছে, সেনাপ্রধান তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, সেনাপ্রধানের হাত ধরে ফিরতে পারে আওয়ামী লীগ, শেখ হাসিনা আবারও ফিরবে, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়ন অভিব্যক্তিটা কি থাকবে? আপনারা কি মনে করেন এই সমস্ত বক্তব্যের প্রেক্ষিতে আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনাপ্রধান স্পষ্ট করে বারবার বলছে তিনি দেশের রাজনীতিতে ইনভলভ হতে চায় না, তিনি চান অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক দেশে এবং সেজন্য সর্বাত্মক সহযোগিতা করবে ডক্টর ইউনূসের সরকারকে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে রাজনীতিতে কোনো ভূমিকা রাখবে না সেনাবাহিনী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এখন জানাবেন আপনারা কি বলতে চান। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যায়ে এ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।